ডেবরার অনন্তবাড় গ্রামের বাসিন্দা ডাক্তার সোরেনের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই আবগারি দপ্তরের কয়েকজনের বিরুদ্ধে ডেবরা থানায় অভিযোগ দায়ের করেছেন মৃত ডাক্তার সোরেনের স্ত্রী সুপর্ণা সিং সোরেন। তার তদন্তও শুরু করেছে পুলিশ। অপরদিকে এই ঘটনাকেই সামনে রেখে আগামীকাল ছ ঘন্টার ডেবরা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। বিজেপির অভিযোগ, পুলিশ তাদের জেলা সভাপতি তন্ময় দাসকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়েছিল। পাশাপাশি ডাক্তার সোরেনকে মারধর করে মেরে ফেলা হয়েছে। তার বিচারের দাবিতে এই অবরোধ। এই বিষয়ে গতকালই মেদিনীপুরে সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছেন বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস। আর এর মধ্যেই বিজেপির ডাকা এই অবরোধকে চরম কটাক্ষ করেছে তৃণমূল। তৃণমূলের মতে রাজনৈতিক ফায়দা তুলতে মাঠে নেমেছে বিজেপি। যেখানে অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ তদন্ত করছে, সেখানে আবার বন্ধ কিসের? ডেবরার মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করবে, তৃণমূলের তীব্র বিরোধিতা করে। আবার বিজেপির ডাকা এই বন্ধের বিরুদ্ধে সরব হয়েছে ডেবরা ব্লক আদিবাসী অধিকার মঞ্চ। মঞ্চের পক্ষ থেকে আজ বিজেপির জেলা সভাপতি তন্ময় দাসের বাড়ি ঘেরাও ও অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে, জানিয়ে সরগরম হয়ে রয়েছে সমগ্র ডেবরা।
নমস্কার। আজকের এই খুব কম কম সময়ের মধ্যে আমরা আপনাদের ডেকেছি। আজকে উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধু এবং সোশ্যাল মিডিয়ার মিডিয়ার মাধ্যমে যারা আমাদের বার্তা শুনছেন, সমস্ত ডেবরাবাসী, সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সবাইকে যথাযোগ্য স্থানে আমরা সম্মান জানাই। আপনারা সকলেই জানেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আদিবাসী সম্প্রদায়ের উপরে বিশেষভাবে আঘাত হানছে এই সরকার। কিছুদিন আগে আমরা দেখেছি মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান যিনি, তার ভাইপো মাঠে খেলা চলা অবস্থায় মেদিনীপুরে একজন রেফারি, যিনি আমাদের আদিবাসী সম্প্রদায়ের শিক্ষক, তাকে পেটে লাথি মারে। তারপর বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ভাবে খবরের মাধ্যমে দেখি, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি অনেক ঘটনা। কিছুদিন আগে বগলা সিংহি স্কুলে একজন শিক্ষক, যিনি এই দুর্নীতির মায়া জালে, দুর্নীতির যে খেলা সরকার পক্ষ চুরি করেছে এবং সেই তার দায় তার দায় বলতে একজন যোগ্য শিক্ষক, তাকে চাকরি হারাতে হয়েছে এবং সেই চাপ না সহ্য করতে পেরে তিনি মারা গেছেন। সেখানে যখন পুলিশ এবং সেখানে আদিবাসী ভাইরা সবাই আন্দোলন করেছিলেন, শিক্ষক মহাশয়রা আন্দোলন করেছিলেন, তাদেরকে পুলিশ লাঠিচার্জ করে থানায় নিয়ে গিয়ে অ্যারেস্ট করেন। কিছুদিন আগে আমরা দেখেছি যে আমাদের ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির মহাশয়, তিনি তার বাড়িতে সরকারি চাকরি দেওয়ার নাম করে একজন পরিচালকের কাজ করিয়েছেন আমাদের ডেবরা বিধানসভার একজন আদিবাসী বোনকে। এছাড়াও এই আঠেরো তারিখের ঘটনা আপনারা সবাই দেখেছেন, জানেন, ডেবরা বিধানসভার অনন্তবার গ্রামে আঠাশ বছরের তরতাজা যুবক ডাক্তার সরেন, তাকে পুলিশ ভোরবেলায় তুলে নিয়ে যায়, পুলিশ বলতে আবগারি পুলিশ তাকে তুলে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তাকে অত্যাচার করে, তাকে হাসপাতালে ভর্তি করে, ডেবরা হাসপাতাল। পরে ডেবরা হাসপাতালে না ট্রিটমেন্ট হয়ে তাকে রেফার করে দেয় মেদিনীপুর হাসপাতাল এবং মেদিনীপুরে অবস্থার অবনতি হওয়াতে তাকে অন্যত্র জায়গায় নিয়ে যাওয়ার সময়, উড়িষ্যার দিকে নিয়ে যাওয়ার সময় তিনি পথেই মারা যান।
ডাক্তার সরনের পরিবারের পাশে আমরা আগেও ছিলাম তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং এখনও আছি। তো বিজেপি সেটা রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে, সেই বন্ধের আমরা তীব্র বিরোধিতা করছি এবং বন্ধ ডেবরার মানুষ মানবে না, কারণ ডেবরার মানুষ জানে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় বন্যাতে আছি, আমরা কোভিডেও ছিলাম এবং সবসময় আছি এবং ওনাদের বাড়িতে আমরা গিয়েছি, সমবেদনা জানিয়েছি, ওনাদের সঙ্গে যোগাযোগ এখনও আমাদের রয়েছে। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি ছিল, আমি ছিলাম ব্যক্তিগতভাবে, এবং আমাদের প্রশাসন এবং সক্রিয়তার সঙ্গে এর বিচার করবে। আমরা সেই জন্য বলছি যে যে বন্ধ দেখে এর সমাধান না, ওনারা রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে তাদের রাজনৈতিক কর্মসূচি বা রাজনৈতিক গুরুত্ব বাড়ানোর জন্য, কিন্তু এটা ডেবরার মানুষ মানবে না।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।